সাহেবগঞ্জ থানা ট্রাফিক পুলিশের উদ্যোগে বামনহাটে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি। বৃহস্পতিবার দুপুর দুটো নাগাদ বামনহাট উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পথ নিরাপত্তার সচেতনতা করতে র্যালি করে সাহেবগঞ্জ থানা ট্রাফিক পুলিশ। এদিন বামনহাট উচ্চ বিদ্যালয় থেকে বেরিয়ে ছাত্ররা পথ নিরাপত্তা থেকে সচেতনতা বার্তা লেখা প্ল্যাকার্ড হাতে নিয়ে বামনহাট বাজার পরিক্রমা করে আবারও বিদ্যালয় প্রাঙ্গণে এসে শেষ হয় এই র্যালি। এদিন সেখানে সাহেবগঞ্জ থানার O C Ajit Kumar Shah, traffic O C Taranikanta Singha, sub inspector Tinku Kundu ছাড়াও সিভিক ভলেন্টিয়ার সহ পুলিশ কর্মীরা পথ নিরাপত্তার বিভিন্ন সচেতনতার বার্তা লেখা প্ল্যাকার্ডের মাধ্যমে ছাত্রদের সঙ্গে নিয়ে পথ চলতি মানুষকে পথ নিরাপত্তায় সচেতন করে। পাশাপাশি এদিন উক্ত উচ্চ বিদ্যালয়ে একটি পথ নিরাপত্তা নিয়ে সচেতনতা শিবির আয়োজিত হয়। সেখানেই বামনহাট উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রী থেকে শুরু করে প্রধান শিক্ষক অশোক রায়, অন্যান্য শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
মানে কার কারে কি আছে? সিট বেল্ট আছে। সিট বেল্ট কেন পরতে হয় বলো আমাকে? সেফটির জন্য। কি সেফটি হয় সিট বেল্টে, কেউ বলতে পারবে? একটা সার্ভেতে এটা জানা গেছে যদি সিট বেল্ট পরা যায় ফর্টি পার্সেন্ট ফেটালিটি কিন্তু কমানো যায়, ফর্টি পার্সেন্ট। যদি সিট বেল্ট ছাড়া যদি একশোটা অ্যাক্সিডেন্ট হয় বা একশোটা ডেথ হয়, যদি সিট বেল্ট থাকে forty to forty five percent কিন্তু ডিক্রিজ করা যাবে। কি হয় তোমরা জানো, গাড়িতে এখন কিন্তু অনেকগুলো অ্যাডভান্স গাড়ি আছে যেখানে এয়ার ব্যাগ আছে। এয়ার ব্যাগ থাকে তো, এয়ার ব্যাগ কি হয়, যখনই অ্যাক্সিডেন্ট হয় ইনফেক্ট করে কিন্তু একটা প্রোটেকশনাল লেয়ার করে দেয়, ঠিক না? এবার যদি তুমি তোমার গাড়িতে এয়ার ব্যাগ আছে, তুমি যাচ্ছ, ধরে নাও কোনো একটা ছোট্ট ঘটনাই ঘটে গেল, তোমার যদি সিট বেল্ট না থাকে কিন্তু এয়ার ব্যাগ কিন্তু ইনফেক্ট করবে না, এয়ার ব্যাগ কিন্তু বের হবে না। তাহলে কি হবে? আঘাত বেশি হবে, সেই আঘাত কিন্তু অনেক সময় কিন্তু জীবনও যেতে পারে, ঠিক না? এগুলো আছে। তাছাড়াও কিন্তু দেখবা গ্রামের মধ্যে অনেক সময় মদ্যপ অবস্থায় নেশা করে গাড়ি চালায় ছেলেগুলো, অতিরিক্ত গতিতে চালায়, তারপর কি হয় নিজে নিজে কিন্তু যায়। গত পরশু দিনও হয়েছে আমাদের থানায় তিনজন, ঠিক আছে, কম বয়সের ছেলে, বাইশ বছর ছিল, একুশ বাইশ বছর, কি হয়েছে মদ্যপ অবস্থায় যায়, নিজে নিজে একটা পোলে মেরে দিয়েছে। পোলে মারাতে তিনজনই আঘাত পেয়ে হাসপাতালে আসে, এখান থেকে সঙ্গে সঙ্গে কিন্তু রেফার করে দিয়েছে, ঠিক না? তো এগুলো অবস্থায় কিন্তু কোনোদিন কিন্তু গাড়ি চালানো যায় না, ঠিক আছে? তো আমি এটাই তোমাদেরকে বলবো, সুন্দর করে একটা প্রোগ্রাম করেছো, এই যে মেসেজটা, ঠিক আছে, তোমরা নিজে সতর্ক হবে, সতর্কভাবে চলবে, নিজের বাড়ি, নিজের বন্ধু যারা আছে, ঠিক আছে, সকলকে সতর্ক করবে। এই মেসেজটা যদি যায় তাহলে কি হবে, আমাদের যদি একটু চেষ্টায় যদি একটা জীবন বাঁচে, ঠিক না? এটাই জাস্ট বলে আমি ধন্যবাদ তোমাদেরকে, ঠিক, thank you.